হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। রাত প্রায় 1টা বেজে গেছে। এই মুহূর্তে আমি আছি all in one with Noor তোমাদের সাথে। তোমরা যারা যারা আমার এই পেজটিকে ফলো করোনি তারা তারা এখনই গিয়ে ফলো অ্যান্ড লাইক করে দিবা। আর ইউটিউব থেকে যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা এখনই সাবস্ক্রাইব করে দিবা। এই তো আজকে একটা কাবলি পোলাওয়ের রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে আরব দেশের খুবই ফেমাস। আমিও বাসায় বানিয়েছিলাম, এখানে গরুর মাংস দিয়ে আর তোমার বাসমতি চাল দিয়ে, খুবই মজাদার হয়েছিল। রেসিপিটা দেওয়া আছে, তোমরা দেখে নিও। তোমরা চাইলে বাসায় ট্রাই করতে পারো, খুবই মজার। এটা অবশ্য স্পাইসি হয় না, আমরা যেমন বাঙালির অনেক স্পাইসি ইউজ করি, অনেক মশলা ইউজ করি, এই পোলাওটা তোমার খুব কম মশলাতে হয়ে যায়, অল্প মশলাতে অল্প খাটনিতে হয়ে যায়, খুবই সুস্বাদু, যা না বললেই নয়। তোমরা সবাই বাড়িতে ট্রাই করে দেখবা। এখানে আমরা চাল নিয়ে নিয়েছিলাম বাসমতি, তারপরে গরুর মাংস, গাজর, কিশমিশ এগুলো নিয়ে নিয়েছিলাম। এগুলো ফ্রাই করে উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। ঘি দিয়ে আগে গাজর আর কিশমিশগুলো ফ্রাই করে নিব, তারপরে একে একে চালটা দম দিয়ে দিব। চালটা অবশ্য মাংসের পানিতেই কষানো হয়েছিল, তারপরে হয়ে গিয়েছে। এভাবে করতে করতে অনেক মজাদার একটি রেসিপি রান্না করে ফেলেছিলাম। তোমরা বাড়িতে ট্রাই করবে, যেন নিজের আপনজনদেরকে নিজের হাতে রান্না করা সুস্বাদু খাবারগুলো খাওয়াতে পারো। কেননা দুনিয়াতে আপনজনরা ছাড়া আর কারাই আছে? আমরা যদি তাদের জন্য কিছু না করি তাহলে কাদের জন্য করব? এটাই তো, যখন নিজের মানুষের জন্য কিছু করা হয় তখন শান্তিটা অন্য লেভেলের থাকে। নিজের মানুষদেরকে এরকম নতুন নতুন খাবার রান্না করে খাওয়াবে, সবার দোয়া নিবে, সবাই ভালো থাকবে। আমি আর বক বক না করে চলে যাচ্ছি মিউজিকে, কারণ আমি বক বক করলে হয়তো তোমরা অনেক বোর হয়ে যাবে, এই জন্য চাচ্ছি না আর বক বক করতে।
يا رحمة للعالمين يا محمد. حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد. حبيبي يا محمد.